আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মানে একটু গরম পড়ছে মোটামুটি, বেশ কয়েকদিন একটু ঠান্ডা ছিল, তা এখন একটু গরম পড়ছে। আর ইদানিং উত্তরা রোডের এই জায়গাটা একটু খালি দেখা যাচ্ছে, মানে বেশ কয়েকদিন জ্যাম ছিল। রাতেরবেলা যদিও জ্যাম পাই নাই, কালকে আমি পাই নাই, একটু অবাক হয়েছি। এই কয়েকদিন রাতেরবেলা তো মানে গত এক দুই মাস ধরেই মানে টানা জ্যাম এদিকে। তো যাই হোক, আমি সরাসরি আজকে টপিক্সে চলে যাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বেসিক্যালি হচ্ছে দুইটা বিষয়। একটা হচ্ছে আমার বাইকে আমি Petrol নাকি Octane ইউজ করবো, অনেকেই এই কোশ্চেনটা করেন। তো মানে এফ আই বাইকের ক্ষেত্রে আমি ব্যাপারটা বলবো, আর কার্বোরেটর বাইকের ক্ষেত্রে আপনারা Petrol Octane মিক্স করে চালাতে পারেন, বাট এফ আই বাইকের ক্ষেত্রে আমি বিশেষ করে ব্যাপারটা শেয়ার করবো আপনাদের সাথে, কারণ আমি এফ আই বাইকের বিভিন্ন পোস্টেই আমি এরকম কোশ্চেন দেখছি সোশ্যাল মিডিয়াতে। আরেকটা যেটা শেয়ার করবো পয়েন্ট, সেটা হচ্ছে এফজেডএস বাইকের যে তেলের ট্যাঙ্কিতে কেন মানে ভুল রিডিং দেখায়, বাসগুলো আসলে যে পরিমাণ বেপরোয়া, মানে একটু সাবধানে চলতে হয়। ইদানিং এর একটা এই যে দেখেন আয়নাতে আমি আমি কিন্তু প্রচুর পরিমাণে আয়নাতে খেয়াল করি যে কে আমার কতটুকু দূরত্ব অতিক্রম করে যাইতেছে, সামনের থেকে না মরলেও পিছন থেকে মাইরে যাওয়ার সম্ভাবনা অনেক। সো গাড়িতে আসলে বাইক যখন চালাবেন সামনে তাকায় চালানোর কোনো দরকার নাই, দরকার দুই আয়নায় তাকায় চালান, সাইড ভিউ থেকে সামনে এমনি দেখতে পারবেন। আমাদের দেশের আসলে Petrol যেটা, সেটা আসলে পেট্রোলের ক্যাটাগরিতেই পড়ে না এফ আই বাইকের ক্ষেত্রে আমি ব্যাপারটা শেয়ার করছি, কারণ আপনি যদি বলেন যে পাশের দেশ ইন্ডিয়ার পেট্রোলও যদি আপনি দেখেন, ওদের কোয়ালিটি যদি দেখেন, ওইটা আসলে Octane পেট্রোলের স্মেল শুনলেই বোঝা যায় যে তেলের কোয়ালিটিটা কেমন, এক্সট্রা কোনো বাজে বা কেরোসিনের মতো কোনো স্মেল আসবে না। তো bangladesh এর পেট্রোলটা এমন মানে এমন ক্যাটাগরি যেটা আসলে আপনি যদি অকটেনের সাথে মিক্স করেও চালান, মানে সেটা অকটেনের অবস্থারও বারোটা বাজা ফেলবে। সো আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমার সিভিজের যে বাইকটা ছিল আগে, মানে সেই দুই হাজার দশ এগারো দিকে, ওখানে আমি সবসময় Octane ইউজ করতাম। আর আপনারা তো জানেন সিভিজের ইঞ্জিন থেকে এক্সট্রা কোনো সাউন্ড বা নয়েজ আসে না, মানে গাড়িটা স্টার্টে থাকলে বোঝাও যায় না এরকম, মানে হাং সিভিজেড ওই সময়ের যে গাড়িগুলো। তো এই বাইকটা আমি মানে তখনকার সময়, এখনও সম্ভবত রাজারবাগেই পেট্রোলটা পাওয়া যায়, তো আমি রাজারবাগ থেকে সবসময় তেল নিতাম, তো ইউনিভার্সিটি ওইদিকে ছিল, তো ওই তেল তখন আমি আর কি ইউনিভার্সিটিতে পড়ি। তেল নেওয়ার সময় একদিন চিন্তা করলাম, মানে প্রতিদিনই তো Octane নেই, একদিন চিন্তা করলাম আমি আসলে Petrol নেই। তখনকার সময় তো আসলে স্টুডেন্ট ছিলাম এবং তেলের লিটার তখনকার সময় কত ছিল, মানে আশির নিচে বা আশির উপরে এরকম কিছু। আর বাই the way আমি আসলে তেলের, আমি যখন মানে বুঝি তেল সম্বন্ধে, তখন আমার খেয়াল আছে আমরা গাড়িতে পনেরো টাকা লিটার, পনেরো টাকা বা বারো টাকা এরকম কিছু এক্স্যাক্টলি খেয়াল নাই, এরকম পার লিটারে তেল নেওয়া হইতো, মানে Octane. তখনকার সময় Octane ছিল না, সম্ভবত Petrol ছিল। তখনকার সময় গাড়িতেও Petrol ইউজ করা হতো, কারণ তখনকার সময় গাড়িগুলো কার্বোরেটর গাড়ি ছিল। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এরকম রাজারবাগে আমি পেট্রোলটা পাওয়া যায়, এখনও পাওয়া যায় ওদের Petrol. ওখান থেকে Petrol নেওয়ার পরে আমি একদিন খেয়াল করলাম যে আমার গাড়ির ইঞ্জিনটা অতিরিক্ত পরিমাণে হিট হচ্ছে, মানে পায়ে একটা গরম বাতাস আমি ফিল করতে পারছি। ইউজুয়ালি তো ওইগুলা এয়ারকুল ইঞ্জিনের বাইক, মানে বাতাসে ঠান্ডা হবে, তো বাতাসটা যখন পায়ে লাগতেছে, ইউজুয়ালি সবসময় বাতাসটা ঠান্ডা বাতাসই পায়ে লাগে। তো ওইটার ক্ষেত্রে আমি খেয়াল করলাম Petrol নেওয়ার পরে আমার পায়ে গরম বাতাস লাগতেছে, মানে which is unusual. তারপর আমি কিছুক্ষণ চালানোর পরে, মানে একটু জ্যামে ছিলাম, জ্যামে তারও ইঞ্জিন বেশি হিট হচ্ছে, তো কিছুক্ষণ চালানোর পর যেটা খেয়াল করলাম আমার ইঞ্জিনের মানে উপর সাইড থেকে একটা মানে হিট হয়ে যাওয়ার কারণে আলাদা একটা নয়েজও আসতেছে, মানে জাস্ট লাইক টেপিরের যেরকম নয়েজ না, ওরকম, কিন্তু মানে খুবই বিশ্রী, টাইমিং চেনের মতো একটু কিছুটা। তো এরপর থেকে আমি কোনোদিন আমার বাইকে আসলে Petrol নেইনি। মানে পেট্রোলের Petrol কিন্তু বাইকের জন্য হচ্ছে ফুয়েল সিস্টেমের কথা যদি বলি, প্রত্যেকটা বাইকের ম্যানুয়ালেই দেখবেন যে ইউজ Petrol এরকম কিছু একটা বলা থাকে। হ্যাঁ, অকটেনের কথা বলা হয় না। পালসারের ম্যানুয়ালে আমি এই জিনিসটা দেখছি। আমাদের দেশের পেট্রোলের মানটা আসলে ওই ওই মানে ক্যাটাগরির না। Petrol কিন্তু একটা র মেটেরিয়াল, যেটা হচ্ছে কেমিক্যাল সরানো হয় না, অনেক র জিনিস থাকে, এবং যেটা হচ্ছে বাইকের কার্বোরেটর বাইকের ইঞ্জিনের জন্য অনেকটা ইফিসিয়েন্ট, মানে মানে অনেকটা কি বলবো আসলে মানে ভালো। তো সেই ক্ষেত্রে অকটেনের ব্যাপারটা হয় কি, পেট্রোলটাকে পিউরিফাই করে কিন্তু Octane করে। এখন আপনারা যদি মানে bangladesh এ ভালো Petrol না পান, বা এটা মানে এটার সিউরিটিটা কে দিবে আসলে এটা তো আমার ঠিক জানা নাই। তো সেই ক্ষেত্রে আমার মতে কোনো বাইকেই, not only F I, carburettor হচ্ছে আপনার এই অকটেনটা আপনারা ইউজ করবেন। চিন্তা করেন পোলাপান কোন সময় রাস্তাটা পার হয়, এমন সময় তো বড়রা পার হয় না, মানে এই সিচুয়েশনে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো Octane আপনারা মিক্স করে পেট্রোলের সাথে মিক্স করেও চালানোর আমার মনে হয় দরকার নাই, কারণ আপনি ভালো জিনিসটার সাথে বাজে জিনিস মিলাইলে তখন পারফরমেন্স, মানে ধরেন অনেক অনেকে মিক্স করে অনেকটুক তেল নেন, তখন কিন্তু পুরোটা তেলই আসলে নষ্ট হয়ে যাবে। তো এটাই আর কি। আর মানে আমার এক্সপিরিয়েন্সটা এরকম একবার না, আমি কয়েকবার ট্রাই করছিলাম আসলে, একবার না, আমি বেশ কয়েকবার ট্রাই করছিলাম। করার পর আমি সেম ফিডব্যাক পাইছি যে ইঞ্জিনটা প্রচুর হিট হয়, বাট একটু যেটা ডিফারেন্স পাইছি টানের দিক থেকে, পেট্রোলের টানটা হচ্ছে ইনিশিয়াল টানটা খুবই ভালো, মানে যেহেতু একেবারে র মেটেরিয়ালগুলো থাকে, মানে ওখানে টানটা খুব ভালো পাই। সো Octane তো বেশি পিউরিফাই, অনেক কিছু ওখান থেকে মানে সরায় ফেলে র মেটেরিয়ালসগুলো, তো যার কারণে অকটেনে কিন্তু আমি ওরকম ইনিশিয়াল টানটা পাই না, বাট ইঞ্জিনটা স্মুথ থাকে। সো আপনারা যারা কার্বোরেটর ইঞ্জিন বলেন আর এফ আই ইঞ্জিন বলেন, প্রত্যেকটাতে আপনারা Octane ইউজ করবেন। এটা bangladesh এর কারণে, আজকে যদি এটা bangladesh এর অন্য কোনো দেশে হতো তাহলে আমি সাজেস্ট করতাম আপনারা Petrol ইউজ করেন।
এটাই আর কি। আর দ্বিতীয় যে ব্যাপারটা আজকে ভাবছি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের এই যে এফজেডএস এর এই বাইকটায় তেলের মিটারটা অনেকে ঠিকঠাক মতো মানে রিডিং পান না। এটার কারণ হচ্ছে দেখেন আসলে আমার যখন পালসারও ছিল এই সমস্যাটা কিন্তু আমিও ফেস করছি, পুরোপুরি ঠিকঠাক রিডিং আসে না, লাস্টের এক দাগ বা দুই দাগ থাকা অবস্থায়, ওটা তো আসলে অনেক ছোট ছোট দাগ, মানে তখন একটা ঝামেলা হয়ে যায়। দুই দাগ থাকা অবস্থায় দেখা গেছে যে তেল নাই। আমার একবার এরকম সিচুয়েশন হয়েছে। এই বাইকের এই সিচুয়েশনটা হওয়ার কারণ হচ্ছে বেসিক্যালি আপনারা যেটা করবেন, ডাবল স্ট্যান্ড করে বাইকটা রেখে দেবেন, মানে যখন পার্কিংয়ে রাখেন অথবা যে কারণে যেখানেই রাখেন ডাবল স্ট্যান্ড করে রাখবেন। ডাবল স্ট্যান্ড করে রাখলে হয় কি, তেলের যে সেন্সরটা, এটা কিন্তু মানে খুবই সেন্সিটিভ একটা জিনিস, এবং এটা মানে তেলের ওয়েটে একটা জায়গায় ধরেন আপনি যদি সাইড স্ট্যান্ড করে রাখেন, তেলটা একটা সাইডে যে পড়ে থাকবে এবং সেন্সরটা ওরকম কাত হয়েই থাকবে, ব্যাপারটা এরকম। তো এখন ধরেন আপনি একটা জিনিস, আমি এই যদি এক্সাম্পল দিই, ধরেন আপনি অনেকক্ষণ পাহাড়ে উঠতেছেন, আমি জানি না আপনারা কখনো ট্রেকিং করছেন কিনা। তো পাহাড়ে যখন আমরা ছয় সাত দিন ট্রেকিং করতাম, এরকম মানে একটা সময় ছিল পাহাড়ে ঘুরতে যেতাম বান্দরবনে, এরকম বাসায় যখন আমরা চলে আসতাম ট্রেকিং করে, ঘুমের মধ্যে হঠাৎ মনে হতো যে আমি পাহাড়ে উঠতেছি, হঠাৎ পড়ে যাচ্ছি। তো ব্যাপারটা এরকম যে তেলের ট্যাঙ্কির ভিতরে যখন মিটারটা এরকম কাত অবস্থায় থাকে অনেকক্ষণ, তখন যখন সোজা হয় তখন মাথা ঠিক থাকে না আর কি। তো ডাবল স্ট্যান্ডে এটাকে সবসময় রাখবেন। আর তেলটা মোটামুটি অ্যাটলিস্ট পাঁচশো টাকার তেল বাইকে রাখেন, পাঁচশো টাকার নিচে এফ আই ইঞ্জিনের বাইকে কখনো তেল রাখেন না, এতে করে হচ্ছে ফুয়েল পাম্পের অবস্থা খারাপ হয়ে যাবে, বাইকে জং ধরবে। তারপর পাঁচশো টাকার নিচে রাখলে আসলে কি তেল কম থাকলে রিডিং আর কী বা দিবে। তো আমি আমার এই বাইকটার ক্ষেত্রে এই যে এখন দেখেন তিন দাগ না চার দাগ আছে আমার, মানে এটা কিন্তু অ্যাকুরেট দেখা, আমি কিন্তু অ্যাকুরেট পাইছি। আমার এই এই তিন দাগ বা চার দাগ এটা যেটা আছে এটা দিয়ে দেখা গেছে চল্লিশ পঞ্চাশ কিলো বা সত্তর আশি কিলো চলে এরকম। প্রত্যেকটা দাগে যে একরকম চলে এরকম না, বাট প্রতিবারই মানে সবচেয়ে উপরের দাগটা চলে হচ্ছে মানে লাস্টের দাগটা ফুল ট্যাঙ্ক করলে সেটা চলে আপনার কত পঞ্চাশ থেকে ষাট কিলো, তারপরেরটা চলে আপনার ম্যাক্সিমাম চলে, ওইটা চলে প্রায় একশো কিলোর উপরে চলে। আর তারপরের দাগটা আপনার ধরেন এরকম সত্তর আশি চলে। তো এই এটা সবসময় না আমি সেমই দেখি, মানে যতবারই আমি তো ফুল ট্যাঙ্ক করি, প্রতি মাসেই একবার ফুল ট্যাঙ্ক করি, তো আমি সবসময় এই একই রিডিং পাই, কারণ আমি আমার বাইকটা আমার মনে হয় না আমি কখনো সিঙ্গেল স্ট্যান্ড করছি, আমার ঠিক খেয়াল নাই। তো যাই হোক, আমি অফিসের দিকে চলে আসছি। আজকে ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল প্রবাবলি, যদি আমি দেখিনি। আর আজকের আগে আমি আরও দুইটা ভিডিও শ্যুট করছি, বাট আসলে এডিটিং এত সময় যে এখন এডিট করা হচ্ছে না। এটা তিন নাম্বার ভিডিও, সো ওই দুইটা হয়তো আগে শেয়ার করে তারপর এটা শেয়ার করবো। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.